আজকে যদি টাকা থাকতো গরিব ঘরে জন্ম না আজকে টাকা থাকলে তো অসুন্দর হইলেও বিয়া হয়ে যাইত কারণ গরিব ঘরের জন্ম নিয়ে সুন্দর হয়েও বিয়া হইতেছে না আমার কোনো পছন্দ নাই সে স্বাস্যত্ব হইলেও আশি বছর বয়স হইলেও কোনো সমস্যা নেই তার সেবা যত্ন করতে পারি ওটাই আমি আলহামদুলিল্লাহ মনে করি তার লগেই সম্পর্ক করবো আমি তো গরিব ঘরের মেয়ে কিন্তু আমার তো এখনো বিয়া হইতাছে না যার বয়স যতই হোক সাস্যত্ব আশি হইলেও কোনো সমস্যা নেই তার কাছে বিয়া বসে আমি তার সেবা যত্ন করব। আমি যদি গরিব ঘরের মেয়ে যদি একটা বয়স্ক লোকও পাই ষাট ষাট বছর সত্তর বছর আশি বছরের লোক পালে তাও সেবা যত্ন করব যাতে আমি বুঝতে পারবো যে মাতার একটা ছাতা আছে আমার স্বামী আছে কারণ স্বামী ছাড়া আপনার পৃথিবীতে কেউ নাই আসসালামু আলাইকুম দর্শক আপনাদের তৃতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার জীবনের গল্পটা শুনবো তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন তিনি কি বলতে চান তার কি উদ্দেশ্য আপ আলাইকুম আপু কেমন আছেন আপ আপার নাম কি সুরাইয়া খুব সুন্দর নাম সুরাইয়া আপু থাকেন কোথায় হেমায়তপুরে থাকেন তো আপা আমাদের ইউটিউবে কেন আসলেন

আচ্ছা মানে স্বাস্থ্য তো মোটামুটি ভালোই আচ্ছা তখন আপনার বয়স কত ছিল বাবা মা একবারে ছোট ছিলেন মানে দেখেন নাই আচ্ছা আচ্ছা মানে একে তো বাবা মাকে দেখে নাই তারপর আবার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে কিন্তু টাকার জন্য বিয়ে হচ্ছে না তো গরীব মানুষ আসলে সব দিকে সমস্যা নাকি তো কি মনে হয় গরিব হয়ে যে জন্ম নাকি ভুল করছেন গরিব হয়ে জন্ম নিয়ে আল্লাহ গরিব বানিয়ে জন্ম নিয়ে তো কষ্টই জীবন যাপন করতেছে বড় লোকের ঘরে জন্ম হলে তার এত কষ্ট হইতো না গরিব ঘরে জন্ম হয়ে চেহারা ভালো দেখো বিয়া হইতেছে না বড় লোকের ঘরে বিয়া হইলে যত চেহারা খারাপ হোক না কেন যত বিয়ে টাকা পয়সা দিয়ে আচ্ছা মানে বড় লোক মানে যাদের চেহারা খারাপ মেয়েদের মানে একটু দেখতে ভালো না তারপরে বিয়ে হয়ে যায় তো আচ্ছা আচ্ছা যেখানে এলাকা আছে সেখানে হয়তো এখনো পড়েন নাই বা কেউ দেখে নাই আসলে বাংলাদেশে তো বাহিরে অনেক ছেলে পেলে আছে হয়তো অনেক ভিডিও দেখে হয়তো আপনার ভিডিওটা চোখে পড়ে নাই তো দেখা গেলে ভিডিওর মধ্যে তাদের চোখে পড়েও যেতে পারে এখন আপনার কোনো যদি বিয়া করতে আপনি করবেন আমি যদি হয় তাতে কোনো সমস্যা বয়স কোনো সমস্যা হবে না সে আমাকে ডাল ভাত খাওয়াইতে পারে পর্দা পড়া মতন ডাকতে পারে তাতেই

উঠে দিয়ে চলেন আর না যত লোক চলা যায় আচ্ছা তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে নাম্বার বলতে পারেন দর্শক আপনাদের সুরে সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে জিরো নাম্বারটা বলছি দর্শক ভালোবাসার সাহায্য সহযোগিতা বিসাদি করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা পাঁচ নামাজ পড়ি সর্বদা বেশি সেবা করি সালামাইকুম